আসসালামু আলাইকুম। এখন আমি একজন মানে কেয়ারটেকার গিয়া এই বিল্ডিংয়ের মানে কেয়ারটেকার I মানে চুরি করে বিল্ডিং নাম হয়ে যায় এই শাহাবুদ্দিন ভবন। তো এই মধ্যে মানে চুরি করি। তো এটা মানে পশু মানে পশুদের লাতি এখন মাই বা মানে যে বেলা গিয়ে হয়ে তো ইবে এখন লাতি আসে মানে বারোটা বাজে। তো বারোটা বাজে আসে এটার মধ্যে আই গুণ এখন এই বাইরে এর দূর মধ্যে মানে দরজা লাগতে দরজার মানে বাজছে। এখন আই মানে ঘুম হইতে অত এই দশ বারো মিনিট ইয়ে আতিকে আই মানে তান ফাই গিয়ে মানে তান ফাই মতো হাতে কিরে এটা এটা মানে দরজা হাবাজের এবার এবার মানে উঠে চাইলাম উঠে আয় কি যে আমরা এই মানে দরজা খুললি দরজা মানে খোলা অবস্থা আমি মানে দরজা সব আমার ধাক্কা মারছি আয় ফিরছে কিন্তু মানে চলে এসে কদ্দূর আয় জানার পরে দিয়ে না এখন আ হদি আঙ্কে মানে হটা বাজছে এখন তুই এই মানে এত লাতি আসি হতুন তুই মানে হনর ফদরে মানে আরো সোয়ার মারি দিয়ে এখন সোয়ার মারি দিয়ে এদুর মধ্যে আয় কিন্তু মানে দর হয়ে গিয়ে কিলে আয় এখন মানে এখন কিছু গরিবের এ মানে শক্তি নাই কিলে ইয়োগিদা এখন বাসিডের মানে বিশ্ব বিশ্ববিদ্যালয় উগমাই হওয়া এখন আয় যদি এবারে যে এখন কিছু যদি মানে করতাম তাই তাহলে ইমিদি আর কি মানে আর জায়গা নাই আর মানে যে কোনো ধরনের তারা ইমিদি মানে আর মারি ধরু কিলে আর বছর মানে ডরে আছে I I মানে কোনো কিছু মানে ন করে এনে কিন্তু মানে বসিলে নাই ছিলে আর আর ফসিন দিয়ে মানে বিল্ডিং উত্তর এটা এটা গিয়া মানে মুরব্বী করে আসি তারপরে দিলে মানে ফল আসি এই আর বিল্ডিং তো এই এটা মুরব্বী আছে মানে তোরও আসি আরো মানুষ আসি আর মানে দুনো পক্ষে এই মানে জানি শুনি তারপর দিলে তারা এই এখন মাই ফোনেরও হই আর কেই নয় এই কোনো কিছু মানে জ্ঞান করিবে তোমার আর বাস মানে হন আছে ইতার আর মানে আনিবে এটা আর আছে আর উত্তরে মানে খালি এখন এই মানে বডিক বেসন বডিকের মধ্যে মানে সিদ্ধান্ত দিয়ে এ মানে জ্ঞান করে দিন। তো এর দূরবর্তীতে যার জায়গায় তার তারা এবার আগে এগিয়ে এখন এখন জনের পরে দিয়ে এখন এটা মানে শব্দ শুনি দিয়ে এ এটা মাই ফল মানে খবর করে মানে বারত মানে হানোর মধ্যে মানে আওয়াজ আসি আওয়াজ আসি মতো আয় কি যে বাইরে মানে বাইরের পরে দিয়ে এই বাপ দিয়ে এরা দোন দিয়ে যায় এরা মানে দিয়ে এখানে সারা এটা এটা দেখি মানে শব্দ ফোনের মানে শব্দ ফোনের আগে যে এদিকে ওয়াল আছে মানে দুই সাইডটা মানে ওয়াল তুলি এই মানে দেখি মানে ছাত্র হওয়া এই তারা এই এই মানে চার পাঁচজন আইয়ের আইয়ে বাস্তা দিয়ে আই এখন এন দি এন দি মানে ওয়াল তুলতে আবার ওয়াল তুলে মানে বসি এখন আইরা এখন দি ওই একটা তালা লক এবার নকুলে ইতারা হয়তো মানে তালা পাই ফেলা এই মানে এর দূর এখন যেতে নাকি মানে ব্যাংকে হই এবার ডরে আয় খেয়েছি ওয়াল ফারের যেতে নাকি মানে চলিয়া এ আর দেখি মানে দেখি মতো আর এই হয়তো মাদার যার গই মানে হাঙ্কির ফলা যার গই ইন্ডিয়ান হইয়ের হদিতের দর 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 এ দূর হইয়ের আয় খিজি মানে জল আসিল জল টল দিলে লোহা দিয়ে ফার হই এই মানে মানে রাস্তা দিয়ে আসে ইতারা ইতারা আবার মানে উত্তর দি যাই রে দূরে যাই রে আর কিন্তু রাস্তাটা মানে দূর দূরতি দূরতি এখন মানে আর গার মাথায় মানে থিয়ে ইয়ে মানে সিনজ লাগবো আছে ইটা আর তাকে মানে দূরিয়া ইতে ইতে কিন্তু মানে ফলো করছে মানে ফলো করছে রীতে যাই রে এখন আর সিন্য মতো ইতে ইতারা রহচ্ছে এখন হচ্ছে মতো এখন এবার ইতে হদ আর মানে এলাকার মানুষ এই গিয়া মুরব্বী এখন মানে দূরবর্তী এখন মানে ইটার লগ ইটার লগ মাতার হাতুর করে এখন মানে ইতার লাশে যাইরে বিয়াখুনি মাইতে দিত স্যার মানে এই মানে কিছুক্ষণ পরে মানে পোয়াক আইয়ের আইন পরে তার লগ মানে তার হাতুর চলতে চলতে এদূর মানে ফিসি যায় আসতে মানে দৌড়ে যায় দনার পর দিলে মানে পরবর্তী মানে কে নই আবার দেখি দি মানে সদ্য যারা দেখি মানে ফুয়াইবার মারে এদূর ভিতরে আয় মানে দৌড় দিতে মানে বহুত দূরে গিয়ে পরবর্তী গিয়ে নই আয় আবার হইন্য হয় রাখেন হইন্য।